আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আর আমার আজকের আলোচনা শোনার জন্য স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে পুরুষ বন্ধাত্ব কমায় যেসব খাবার। অর্থাৎ আমাদের বৈবাহিক জীবনে সারা পৃথিবীতেই অসংখ্য পুরুষ আছেন যারা বন্ধাত্ব সমস্যায় ভুগছেন, সন্তান জন্মদানে অক্ষমতায় ভুগছেন এবং এই সন্তান জন্মদানের অক্ষমতার অন্যতম মূল কারণ হচ্ছে পর্যাপ্ত এবং গুণগত মানের শুক্রকীট বা শুক্রানু উৎপাদন না হওয়া। তো পর্যাপ্ত পরিমাণ এবং গুণগত মানের শুক্রকীট বা শুক্রানু উৎপাদন হওয়ার জন্য স্বাভাবিক খাবারের পাশাপাশি কিছু খাবার আছে যেগুলো নিয়মিত খেলে তা গুণগত মানের শুক্রানু উৎপাদনে সহায়ক হয়। আজকে সেই সমস্ত খাবারের বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন বিষয়গুলো জানা যাক। মানুষ তার দৈনন্দিন জীবনে যৌনতা নিয়ে উদ্বেগ সমস্ত পুরুষ নারীর মধ্যেই রয়েছে। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, মানুষ তার স্বাভাবিক জীবন যাপনে যে বিষয়গুলো নিয়ে বেশি চিন্তিত এবং হতাশ থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে যৌনতা বিষয়ক ভাবনা। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতারও প্রয়োজন আছে। আর মন যেহেতু শরীরকে নিয়ন্ত্রণ করে, তাই মনের সুস্থতাকেও বাগে আনা জরুরি শারীরিক সুস্থতার পাশাপাশি। মন এবং শরীর এই দুটোর সাথেই যৌন জীবন নিবিড়ভাবে জড়িত। তাই বলা হয় মানসিক সুস্থতার পাশাপাশি যৌন জীবনেও সুস্থ থাকাটাও জরুরি। এই যৌনতা বিষয়ে অনেকেই মনে করেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যৌন সক্ষমতা কমতে থাকে, কিন্তু কিছু কিছু খাবার নিয়মিত খেলে যৌন সক্ষমতা কমবে না, বরং বাড়বে, বাড়বে মানসিক সুস্থতাও। এবং পাশাপাশি পুরুষের ক্ষেত্রে সেই সমস্ত খাবার খেলে তাদের বন্ধ্যাত্ব সংক্রান্ত যে জটিলতা আছে সেটাও কেটে যাবে। তবে জেনে নেওয়া যাক যৌন চাহিদা বাড়াতে সহায়ক কিছু খাবারের নাম এবং তাদের গুণাবলী।
নাশপাতি। নাশপাতি শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করতে সক্ষম। নাশপাতি নিয়মিত খাওয়ার ফলে মস্তিষ্কে উদ্দীপনার সৃষ্টি হয়, যা যৌন সক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়া নিয়মিত নাশপাতি খেলে হার্ট ভালো থাকে। কাজু বাদাম। খাবার তালিকায় অন্যান্য খাবারের সঙ্গে কাজু বাদাম রাখুন। কাজু বাদাম পুষ্টিগুণে ভরপুর। কাজু বাদামে রয়েছে শর্করা, আমিষ, চর্বি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, ফসফরাস ও ভিটামিন। নিয়মিত কাজু বাদাম খেলে যৌন শক্তি ভালো রাখে এবং প্রজনন ক্ষমতা বাড়িয়ে তোলে। স্ট্রবেরি। স্ট্রবেরির ফলিক অ্যাসিড ও ভিটামিন বি এর চমৎকার উৎস, যা নারীদের বন্ধ্যাত্ব কমিয়ে উর্বরতা বাড়িয়ে দেয় এবং পুরুষের যৌন সক্ষমতা বাড়িয়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। সামুদ্রিক খাবার। সামুদ্রিক খাবারের মধ্যে জিঙ্ক বিদ্যমান থাকায় তা শরীরের উদ্দীপনা বাড়িয়ে তোলে। সামুদ্রিক মাছে রয়েছে ওমেগা থ্রি, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে। নিয়মিত তৈলাক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্ত চলাচল ভালো হয়, এই সঙ্গে হরমোন বৃদ্ধি পায়, যা যৌন ক্ষমতা বৃদ্ধি করে যৌন জীবন ভালো রাখে। শাকসবজি। গবেষণায় দেখা গেছে সবুজ শাকসবজিতে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা যৌন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শুধু যৌন বিষয়ই নয়, শাকসবজি চোখ ও শরীরের জন্য খুবই উপকারী। ডুমুর ফল। ডুমুর ফল দ্রবণীয় এবং অদ্রবণীয় তন্তুতে পরিপূর্ণ, যা প্রজনন ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়া এটি শরীরের সুস্থ রাখতে সহায়তা করে। আমাদের দেশে ডুমুর খুবই সহজলভ্য, সুতরাং একে নিজের যৌন স্বাস্থ্যের জন্য সহজেই ব্যবহার করা যায়। Vitamin C. Vitamin C জাতীয় খাবারে রয়েছে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট, যা খেলে যৌন সক্ষমতা বাড়বে, সঙ্গে অনেক রোগ প্রতিরোধ কার্যকর ভূমিকা রাখবে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই আলোচনাটি থেকে আপনারা যদি কিছুটা হলেও উপকৃত হন, তাহলে অবশ্যই আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হতে পারে। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন ফোন নাম্বারে zero one nine four five two double six nine three nine এই নম্বরে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিয়মিত আপনাদের যে কোনো আমাদের আপলোড করা যে কোনো ভিডিও আপনারা নোটিফিকেশন পান। আর যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তারা চেষ্টা করবেন এই খাবারগুলো খাওয়ার জন্য, আর দ্রুত কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সমস্যার সমাধান করার, কারণ বন্ধাত্ব সমস্যাটি যত দেরি করে সমাধান করার চেষ্টা করা হবে তার জটিলতা ততই বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। যদি আমাদের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের প্রত্যেকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের উপর থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সফল করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।